আপনি মানুন আর নাই মানুন বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য কনক সারোয়াররা তারা যদি ধরে ভাই মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয় এবং কি দলের অবস্থাও কাহিল হয় কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার পলিটিক্স এর বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স এটা যথেষ্ট ভূমিকা রাখে আমরা ছোটখাটো মানুষ তো দুই তার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েস হন এখন অবশেষে যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত কিন্তু দেখেন এদের বিভিন্ন একটিভিটি রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের মানে সমালোচনা করছে বা আমরা যারা আছি আমরাও কিন্তু বিভিন্ন একটিভিটি যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন এগুলোর বাহিরে যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন ঝামলাটা পাকায় তাই না তো শুধুমাত্র আমি এরকম ভাবছি জুলাই আগস্টের পরে এর ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইলিয়াস একটা ব্ল্যাংক চেকের মধ্যে সমর্থন দিয়ে গেছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি সাংবাদিক ইলিয়াস একটি স্টেটাস এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দ মাসুদ ওরফে হান্নান মাসুদ তার এবং এই সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোন বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্ট্যাটাস দিয়েছিল আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজায় দিচ্ছেন ইলিয়াসের এই স্ট্যাটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণে আঘাত করবে এখনো তো ভিডিও বানান শুরু করে নাই তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে এখন কেন হচ্ছে মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হইয়া যায় যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায় আসিফ নজরুল সাহার বা নাহিদ সার্জিস আসিফ মাহমুদরা তারা কি সঠিক ট্র্যাকে আছে সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই জনগণকে তারা বল বানাচ্ছেন বেশিদিন দিন রাখা যাবে না আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন এখন তারা সরকারের কেউ না সুতরাং নির্বাচনে পাশ করেই ক্ষমতায় যাইতে হবে এখন আর চাইলে কারো ল্যান্ডা ধৈরা সংসদে ঢুকা যাবে না আসেন ইলিয়াস ভাই কেন ক্যাপলো সাংবাদিক ইলিয়াস লিখছেন ওনারা মানে ডক্টর আসিফ নজরুল একটা ভিডিও নিয়ে গতকালকে আমিও দিছিলাম ভিডিওটা ওনার একটা বক্তব্য ছিল বাবা তোমরা আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থাকো থাকলে কি সুবিধা হবে দেশ অনেক আগায় যাক না যাক ওনাদের অনেক স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে চেহারায় উজ্জ্বলতা আসছে আর অনেক কিছু হয়তো হবে ছাত্ররা চপ্পল পায় দেওয়া ছেলেরা আজকে ওয়ার্ল্ড ব্র্যান্ডের জুতো পায়ে দিচ্ছে আরমানের জ্যাকেট গায়ে দিচ্ছে সব কিন্তু আমার আপনার টাকা তাদের কামাই না উপদেশটা আসিফের গায়ের যে জ্যাকেটটা এটা জনগণের ট্যাক্সের টাকায় কিনা বেতন ভালো পায় আওয়ামী লীগের এমপি যতটুকু সুবিধা নিছে। চুয়ান্ন বছর এই দেশের রাজনৈতিক এমপি মন্ত্রীরা যতগুলো সুবিধা নিছে এই ছাত্র উপদেষ্টা একটা সুবিধা কম নেয় নাই সবটাই কিন্তু তারা নিচ্ছে এগুলা কার থেকে আমাদের টাকা দিয়ে আচ্ছা সাংবাদিক ইলিয়াস মনে করছেন এই ছাত্ররা এই জাতীয় নাগরিক পার্টির যারা প্রধানরা আছেন তারা এখন আর জুলাই হত্যা মামলার বিচার আসলে চান না কারণ আমরা তো শুনে চান কিন্তু ইলিয়াস মনে করছে তারা চান না শাহবাগীদের শাহবাগী বলতে চান না আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না সচিবালয় সরকারি অফিস আদালত মিডিয়াকে আওয়ামী লীগের দালালি মুক্ত করতেও আর চান না বিডিয়ার হত্যার বিচার চান না ঘোষমুক্ত প্রশাসন চান না মধ্যপ্রাচ্যে শ্রমিকদের পকেট কাটা বন্ধ হোক সেইটাও চান না আবার নির্বাচনও চান না কি চান শুধু আসিফ নজরুল স্যারের সাথে মিলেমিশে অনেক বছর ধরে ক্ষমতায় থাকতে চান সর্বশেষ ইলিয়াস লিখছেন এভাবে কি পাবলিককে বেশিদিন বলদ বানায়ে রাখা যাবে একটা ছবিও পোস্ট করেছেন বাট ইলিয়াস ভাই যেই বক্তব্যটা লিখছেন এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখি তারা মুখে বলে অন্তরে চায় কিনা আমাদের রাজনীতিতে একটা কমন জিনিস আছে কি পাবলিক ইন্টারেস্ট এই শুনলে সবাই কথা বলে যেমন ধরুন আসিয়া সার্জিস কেন বিতর্কিত হইল এই আসিয়া যখন সিএমএইচ এর চিকিৎসা দিন ছিল তার বাসা থেকে 10 মিনিটের রাস্তা সে দেখতে যায় না কিন্তু যখন হেলিকপ্টারে চড়ে জানাজা যাওয়ার সুযোগ হলো ওইখানে গেল আসলো এটা নিয়ে সে সমালোচিত হইছে তাই না আবার ধৈর্য হারাইয়া বলছে এক স্ট্যান্ডার্ডে থাকেন ডাবল স্ট্যান্ডার্ডে কেন যাচ্ছেন হ্যাঁ ফুটেজগুলো বলেন না গেলেও এটা বলেন সেটা বলেন এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস হয়ে যাচ্ছে বিশেষ করে শুরু হয়েছে বন্যার টাকা দিয়ে ঘটনা এরপরে দলের এই যে ফান্ডিং এত জৌলস এগুলো মানুষের মধ্যে একটা প্রশ্ন ক্রিয়েট করে ফেলছে আবার দেখেন নতুন রাজনৈতিক দল আর একটা নামতেছে ছাত্রদের মধ্য থেকে কেন কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে আসতেছে এদেশে রাজনীতি করা বড় কঠিন জিনিস আপনাকে ধরাছর বাহিরে থাকতে হবে কিন্তু আদৌ হচ্ছে এই দলটার যিনি প্রধান নাহি তিনি বিএনপিকেও ঘাটেন জামাতরেও ঘাটেন কপচা না আওয়ামী লীগ তো চাচ্ছে তা আপনি তিনটা দল যদি কপ চাই ফেলেন আপনার অনুসারে এই দেশে কোথ থেকে আসবে ভিপিনুরও কপ চান জাতীয় পার্টিরও কপ চান তো সব কপ চানোর মধ্যে যে আপনারা যারা আসছেন আপনারা কতটুকু পরিচ্ছন্ন হবেন এই সাত মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে শোধরাতে হবে নিজেদের ভুলগুলো না হলে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা ডক্টর ইরো সরকারের পতন হলে আজকে দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনাদের আওয়ামী লীগের ব্যাপারে একশোটা ভিডিও আছে আমার চ্যানেলে একশো আর বেশি হবে বিভিন্ন মন্ত্রী এমপিদের সংসদে মমতাজদের এর বাহিরে বঙ্গবন্ধুর ভাস্কর্যীশু প্রত্যেকটা জিনিস বলছে যে খুব খারাপ পরিণতি আনবে ডাইকা মুরাদ ইস্যুতেও আনছে কিনা আমসে তখন কিন্তু কথা শোনা তো দূরের কথা আর দেশে আয় দেশে আয় প্রশাসন ব্যবহার করে হয়রানি করছে আমাকে বাড়ি ঘরে পুলিশ পাঠাইছে কেন ভাই আপনাদেরকে সতর্ক করছিলাম এই যে ছাত্রলীগ বা অন্যরা যারা আজকে বলেন ভাই একটু কথাটা বলেন আমি তো এগুলাই বলতাম যে আপনারা যেগুলো করতেছেন ভুল করতেছেন বাট ক্ষমতা যখন থাকে শরীরে চর্বি থাকে কেউ কোনো সমালোচনা করলে তারে বাটাম দেওয়ার জন্য যতগুলো সম্ভাব্য ক্ষমতা বা সুযোগ হাতে আছে সবটাই কিন্তু ব্যবহার করে প্রত্যেকটা সরকার আমরাই যে এখন সমালোচনা করছি এখনো দালাল দালাল ডাকা শুরু হয়ে গেছে ফেসিস্টের দোষর এটা সেটা কেন বলতেছি কারণ আপনার পরিণতিরও কি হবে আমরাই কিন্তু দূর থেকে বুঝতেছি আপনি এখন বুঝবেন না যদিও আপনি দেখছেন আপনিই করছেন কিভাবে পরিণতি হয় রাইট আপনার একটা রাজনৈতিক দল করছেন ক্ষমতা আসবেন এটা হচ্ছে পরে বাট রাইট নাও আপনার এখানে ভূমিকা রাখা জরুরি ভুলগুলো শুধরানো জরুরি যেভাবে